রাধে রাধে। নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী 31শে আগস্ট রবিবার রাধা অষ্টমী। এই বিশেষ দিনটিতে কেনই বা ব্রত করতে হয়, রাধা অষ্টমীর পুজো করলে কি হয়, রাধা অষ্টমী ব্রত বা উপবাস পালন না করলে জন্মাষ্টমীর ব্রত উপবাস যতই করুন না কেন কোনো ফল পাওয়া যায় না। রাধারানীর প্রিয় একটি ভোগ কি, রাধারানীর প্রিয় ফুল কি, আর রাধারানীর পুজো বাড়িতে খুব সহজভাবে মূর্তিতে বা ফটোতে কিভাবে আপনারা পুজো করবেন একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে। আর অবশ্যই এই তিনটি কাজ করতে একটিও ভুলবেন না। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে রাধে রাধে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, রাধা অষ্টমী সকলেই আশা করি জেনে গেছেন যে কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত উপবাস পালন যতই করে থাকুন না কেন, রাধা অষ্টমীর ব্রত উপবাস পালন না করলে কখনোই জন্মাষ্টমীর ব্রতের ফল লাভ হয় না। একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত বা উপবাস করলে সারা বছরের একাদশীর ফল প্রাপ্ত হয়ে যায়। আর অবশ্যই বন্ধুরা, এইভাবে বাড়িতে আপনারা করতে পারেন। যেমন বাড়িতে যদি রাধারানীর বা কৃষ্ণের বা রাধা কৃষ্ণের যুগল মূর্তি বা বিগ্রহ থাকে বা লাড্ডু গোপাল থাকে, অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে হবে। আপনারা বাড়িতেই করুন সহজ সরল পদ্ধতি। কখন করাবেন অবশ্যই টাইমটা জানিয়ে দিচ্ছি। পঞ্চামৃত সকলেই জানেন যেভাবে আমি বানাচ্ছি। দুধ, দই, ঘি, মধু, শর্করা ইত্যাদি একটি পাত্রে দিয়ে ভালোভাবে সমস্ত মিশ্রণগুলোকে মিশিয়ে নিতে হবে, সমস্ত বস্তুগুলো। তারপর গোপালের প্রথমে চরণে, তারপর হস্তে, তারপর মুখমণ্ডলে, তারপর মাথায় দিয়ে এইভাবেই রাধা কৃষ্ণেরও স্নান করাতে হবে। তারপর রাধারানীকে অবশ্যই নতুন বস্ত্র দিতে পারেন। রাধারানীর বস্ত্রের প্রিয় যে রঙগুলো, প্রিয় রঙের মধ্যে নীল আছে, গোলাপি আছে, কমলা আছে, লাল আছে, এই চারটে রাধারানীর প্রিয় রং। যে কোনো একটি রঙের বস্ত্র আপনারা অবশ্যই অর্পণ করতে পারেন। আর গোপালকেও অবশ্যই এই দিন একটি নতুন বস্ত্র পরাতে ভুলবেন না। তারপর রাধারানীর প্রিয় ফুল অবশ্যই রয়েছে। তার আগে জেনে নিন রাধা অষ্টমীর ব্রত কখন করবেন, পুজো কখন করবেন। তারপর আমি পুজোর ফুল, ফল বা পুজোর পদ্ধতি সংক্ষেপে বলে দেব। রাধারানীর বা রাধা অষ্টমীর ব্রত উপবাস বা অষ্টমী তিথি হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এই অষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে কিন্তু 30শে আগস্ট রাত্রি 8টা বেজে 8 মিনিট থেকে, শেষ হচ্ছে 31।
31শে আগস্ট রাত্রি 10টা বেজে 37 মিনিট পর্যন্ত। শাস্ত্রমতে উদয় তিথিকে প্রাধান্য, আর রাধা অষ্টমী দুপুর 12টার সময় পুজো করা হয়ে থাকে। সেই কারণেই এই বছর অর্থাৎ 2025 সালের রাধা অষ্টমীর ব্রত বা উপবাস বা পুজো পালিত হবে রবিবার 31শে আগস্ট। পুজো করার শুভ সময় কখন? দুপুর 12টার আগে আপনারা যখন খুশি পুজো করতে পারেন, তবে শুভ সময় হলো দুপুর 11টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 38 মিনিট পর্যন্ত। আমি বলবো বন্ধুরা, পুজো 12টা 10, 15 বা 12:30টার মধ্যেই শেষ করে দেওয়া ভালো। আপনারা 11টা থেকে শুরু করুন, যাদের আরও পুজো করতে বেশি সময় লাগে 10টা থেকে শুরু করুন। তবে বাড়িতে সহজ পদ্ধতিতে কিভাবে করবেন, একটি আপনারা জল চৌকি পেতে নেবেন, ভালো করে গঙ্গা জল ছিটিয়ে রাধারানীর প্রিয় রং আগেই বললাম নীল, গোলাপি, তার সাথে রয়েছে কমলা, তার সাথে রয়েছে লাল। আপনারা একটি আসন গোলাপি রঙের বিছিয়ে নেবেন বা যে কোনো রঙের একটি বিছিয়ে নেবেন। তারপর আপনারা পঞ্চামৃত দিয়ে বাড়িতে যদি বিগ্রহ বা মূর্তি থাকে স্নান করিয়ে নেবেন, না হলে রাধারানীর যুগল মূর্তির যদি ফটো বা পটচিত্র থাকে তাও বসাতে পারেন। বস্ত্র হিসেবে আপনারা তো তখন আর বস্ত্র পরাতে পারবেন না, তাহলে বস্ত্র হিসেবে আপনাদের লাল বা হলুদ রঙের যে মলি সুতো আছে ওই সুতো আপনারা অর্পণ করবেন। আর যদি ঠাকুর ঘরে করেন, ঠাকুর ঘরে তো গণেশজি রয়েইছে, যদি ঠাকুর ঘরে না করেন অন্য কোথাও করেন, অবশ্যই যে জল চৌকিতে রাধারানীকে বসাবেন সেই চৌকিতে গণেশজিকে অবশ্যই বসাবেন। একটু আতপ চাল, তার উপর গণেশজিকে দিয়ে গণেশজিকেও বস্ত্র হিসেবে একটু সুতো, গণেশজির একটি লাড্ডু প্রসাদ ভোগ আলাদা করে দেবেন, কারণ গণেশজির ভোগ নিবেদন করলে তুলসী পাতা দেওয়া যায় না, আর তুলসী পাতা ছাড়া রাধারানীর পুজো বা কৃষ্ণের পুজো সম্পূর্ণ হয় না। এরপর আসি ফুল। রাধারানীর প্রিয় ফুল কাঠগোলাপ, তারপরেই আছে পদ্ম, জুঁই ইত্যাদি, গোলাপ ইত্যাদি নানান ধরনের গন্ধ বিশিষ্ট ফুল। এই যে কোনো আপনারা ফুল দিতে পারেন একটি বা সবগুলোই দিতে পারেন। এছাড়াও রাধারানী ফুলের অলঙ্কার পরতে খুবই পছন্দ করেন, কাজেই ফুলের মালা, একটি জুঁই ফুলের মালা বা গোলাপের মালা বা পদ্মের মালা, যা পারবেন একটি মালা অর্পণ করতে ভুলবেন না। সাথে গোলাপ ফুলও দিতে পারেন বা পদ্ম ফুলও দিতে পারেন। এরপর কৃষ্ণের চরণে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। রাধারানীর প্রিয় ভোগ হিসেবে আপনারা যদি বাড়িতে তৈরি করেন লুচি, রাবড়ি ইত্যাদি নানান ধরনের মিষ্টিজাত আইটেমের মধ্যে আছে সুজি, মালপোয়া ইত্যাদি নানান ধরনের জিনিস রয়েছে, বানিয়ে দিতে পারেন। না হলে এবং দোকান থেকেও কিনে আনতে পারেন। যদি বাড়িতে বানান তার সাথে কচুর রেসিপি বা কুমড়োর রেসিপি, রাধারানীর খুবই প্রিয় লুচির সাথে এই দুটো রেসিপি দিতে পারেন বা যে কোনো একটাও দিতে পারেন, আপনাদের সব কিছুই সামর্থ্য মত করে। তবে যাই করেন না কেন ভক্তিটাই হলো মেন। আপনি যদি একটা মিষ্টি বা কিছু একটু দিয়েই পুজো করেন তাতেই রাধারানী সন্তুষ্ট। এরপর আসি বন্ধুরা রাধারানীর প্রিয় ফল। ফলের মধ্যে মরশুমের টাটকা তাজা ফল রাধারানীর খুব প্রিয়, কিন্তু আতা সবথেকে প্রিয় ফল হলো আতা বা সীতাফল যেটা বলা হয়ে থাকে। আতা রাধারানীর খুব পছন্দের একটি ফল, অবশ্যই অর্পণ করতে এই দিন ভুলবেন না। এছাড়াও রয়েছে নানান ধরনের মরশুমের ফল, পেয়ারা আছে, নাশপাতি আছে, খেজুর আছে, নারকেল আছে, নানান ধরনের এই সমস্ত ফল দিয়ে আপনারা পুজো করতে পারেন। অবশ্যই প্রসাদের মধ্যে তুলসী পাতা অর্পণ করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই রাধা রানীর যে 32টি নাম এই দিন অবশ্যই নেবেন। যদি না পারেন রাধে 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 108 বার জপ করবেন। রাধারানীর একদম শর্ট মন্ত্র হলো শ্রী রাধিকাওই নম। আর কৃষ্ণের মন্ত্র তো সকলেই জানেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নম বা শ্রী রাধিকা ওম শ্রী রাধিকা ওই নম। শর্ট মন্ত্র বা একদম যদি না বলতে পারেন রাধে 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 এই মন্ত্রের জপ করে নেবেন, একদম খুবই সামান্য সহজ পদ্ধতিতে। মনে রাখবেন দুপুর 1:30টার পরে আর পুজো করবেন না, দুপুর বা সকালের 11টার পর থেকে পুজো করতে বসুন। যেমন কৃষ্ণ জন্মাষ্টমীর পুজো রাত্রি 12টায় হয়, ঠিক তেমনই রাধারানীর পুজো দুপুর 12টায় হয়। বন্ধুরা জানেন কি, রাধা অষ্টমীর পুজো বা ব্রত বা উপবাস না করলে জন্মাষ্টমীর ব্রতের ফল পাওয়া যায় না, কারণ কৃষ্ণের মধ্যেই রাধা বিরাজমান। কাজেই রাধারানীকে প্রসন্ন করা মানেই আপনি কৃষ্ণের দর্শন পেয়ে যাবেন। কৃষ্ণ কৃষ্ণ বলতে যতটা না কৃষ্ণ সন্তুষ্ট হয়, কৃষ্ণের কাছে রাধে রাধে রাধা রাধা বলুন, কৃষ্ণ তার থেকে বেশি প্রসন্ন হবেন। কাজেই এই কাজগুলো অবশ্যই করতে ভুলবেন না। রাবড়ি, রাবড়ি রাধারানীর খুব পছন্দের একটি মিষ্টি। যেমন আমরা সকলেই জানি কৃষ্ণের মাখন মিছরি অত্যন্ত প্রিয়, ঠিক তেমনই রাধারানীর রাবড়ি আর মালপোয়া আর রয়েছে পাটি সাপটা, এই তিনটি মিষ্টি খাবার রাধারানীর খুব পছন্দের। যে কোনো একটি দিতে পারেন বা তিনটে পারলে তিনটেই দিতে পারেন। আপনারা যা কিছু করবেন সব আপনাদের সামর্থ্য অনুযায়ী। তাছাড়া বলবো বন্ধুরা, এই বিশেষ দিনটিতে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। ব্রত উপবাস যদি নাও পারেন, অন্তত পুজো করা পর্যন্ত নির্জলা থেকে ব্রত উপবাস করে তারপর নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে আমিষ জাতীয় বা অ্যালকোহল জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। এই দিন কাউকে দূর দূর করে বাড়িতে আসলে কাউকে তাড়িয়ে দেবেন না, কাউকে কটু কথা বলবেন না, কাউকে অপমানজনক কথা বলবেন না, কাউকে তিরস্কার করবেন না, কাউকে ছোট করবেন না। সব সময় রাধে রাধে এই দিন সারাদিন জপ করুন। সকালবেলায় ঘুম থেকে উঠে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠে স্নানাদি সেরে শুদ্ধ হয়ে প্রথমে আগে এমনি আপনারা সাধারণ পুজো করে নিন। আমি বলবো সকালেই যদি পুজো করতে পারেন পঞ্চামৃত দিয়ে তাই করতে পারেন। যদি মনে হয় যে আপনারা দুপুর 11টার সময় শুভ সময়ে পুজো করবেন, তাও করতে পারেন, সম্পূর্ণ নিজেদের ওপর। অবশ্যই বন্ধুরা এই দিন রাধারানীর মাথায় একটি ওড়না বা চুনরি দিতে কিন্তু ভুলবেন না। আশা করছি বন্ধুরা ভিডিওটিতে আপনারা দেখে বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করতে পারেন, উত্তর দিয়ে দেব। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, এই পুজোর মধ্যে আপনারা যদি ঘট বসাতে চান অবশ্যই ঘট বসিয়ে পুজো করতে পারেন। তবে আমি একদম সহজ সিম্পল প্রসেস আপনাদের কাছে জানালাম, যেটা আমি করে থাকি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। রাধে রাধে।